Everyone, back to my channel. প্রতিদিনের মতো আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে মাছ বানাবো। এখানে টমেটো নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, ধনিয়া পাতা কুচি নিয়েছি, আর এদিক দিয়ে আমি কিছুটা সিম নিয়েছি। আর মাছগুলাকে আমি এরকম সাইজ করে কেটে নিয়েছি। এখন নুন মরিচ দিয়ে আমার হাতের সাহায্যে ভালোভাবে মশলাটা মেখে নেব। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দেশ বিদেশে যেখান থেকে আপনারা অবস্থান করছেন আমার ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। দেখুন মাছগুলো দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। আমি মশলাটা মিক্স করে নিয়েছি। তো এসে গেলাম আমি চুলাতে। চুলাতে একটা প্যান ছড়ালাম। প্রথমে প্যানটা একটু গরম হয়েছে, তারপরে এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো ভালোভাবে ভেজে নিব। এখন আমি দুনো পিসটে ভালোভাবে উল্টিয়ে দিব, দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। তো আপনারা অবশ্যই প্লিজ প্লিজ ভিডিওটা দেখে যাবেন। এখন আমি মাছগুলো তুলে নিব। অলরেডি মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এখন একটা মাছ রেখে দিয়েছিলাম যে ভাতের সঙ্গে এভাবে খাবো, এটা সবজির সঙ্গে দিব না। তো এটাতে কিছু শুকনো লঙ্কাও দিয়ে দিয়েছিলাম আমি। তো আবারও ফিরে আসলাম চুলাতে, একটা প্যান ছড়ালাম। প্যানে প্রথমে তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এখন বাদামি কালার হয়ে যাবে, তারপর আমি মশলাটা দিয়ে দিব। এখন আমি পেঁয়াজগুলো একটু এক সাইডে করে নিয়েছি, এক চামচ পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি টমেটোগুলো দিয়ে দিব, দিয়ে ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিব। নিয়ে তারপরে আমি মশলাটা দিব। এখন দিয়ে দিব আমি কাঁচামরিচ, কাঁচামরিচটা দিয়ে দিলাম। তো প্লিজ প্লিজ আপনারা যেখান থেকে ভিডিওটা দেখবেন আশা করি লাইক কমেন্ট করে যাবেন। এখন দিয়ে দিলাম এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ হলুদের গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণটাও দিয়ে দিয়েছি। হালকাভাবে একটু পানি দিচ্ছি মশলাটা যেন ভালোভাবে কষিয়ে যায়। দেখতে মাশাআল্লাহ মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে। এখন আমি সবজিগুলো ঢেলে দিব। সবজিগুলো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিব। তো তরকারি খেয়েছি, সুস্বাদু হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে লাখো শুকরিয়া আদায় করি, তরকারি অনেক স্বাদ হয়েছে। আর আপনারা প্লিজ ভিডিওটা যেখান থেকে দেখবেন আশা করি লাইক কমেন্ট করে যাবেন। এখন আমি অন্য চুলাতে গরম পানি বসিয়েছিলাম, গরম পানিটা আমি এটার সঙ্গে ইউজ করলাম। এখন আমি দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলোকে সব একটা একটা করে দিয়ে দিয়েছি, হালকাভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি একটা টমেটো চার পিস করেছিলাম, এই টমেটোটা উপরে থেকে দিয়ে দিয়েছি যেন তরকারিটা অনেক সুস্বাদু হয়ে যাবে ইনশাল্লাহ, অনেক ভালো হবে খেতেও সুস্বাদু। তো এখন আমি দিয়ে দিচ্ছি উপরে থেকে জিরের গুঁড়ো, জিরের গুঁড়োটাও দিয়ে দিলাম। তো আমার ভিডিও এ পর্যন্তই। তো আশা করি আপনারা ভালো থাকবেন আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর এখানে মাছটা একটু আবারও শেয়ার করলাম আপনাদেরকে। ওকে, আল্লাহ হাফেজ।